এইটা হলো আদা আর মধুর চা, আদা মধু লেমন। এটা হলো গ্রিন টি, পুদিনা পাতা আর লেমনের। আর এটা হলো আদা গরম মশলা। এটা হলো বাবুনুস নাম, এই যে ফুলটার চা। এটা হলো এই ফুলের চা, এই ফুলের চা। এটা হলো জিরা ঠিরা কামন, জিরা লেমনের চা। এগুলি সব গ্রিন টি চা। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমার ভাই বোনের, আপনারা কেমন আছেন? আশা রাখি ভালো আছেন, ভালো থাকেন এই দোয়া করি। আর এদিকে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ, শুকর রব্বিল আলামিন। তো আজকে খুব একটা হেলদি নাস্তা খাবার বানানোর জন্য প্রস্তুতি নিছি। নাস্তা বা টিফিন যে কোনো জিনিস হোক, এটা তা বানাইলে খুবই সুন্দর হয়, হেলদি। তো এটার জন্য আমি কাইটে নিছি গাজর, সব ধরনের মরিচ, ধইনা পাতা, বিট লবণ, সামান্য কটা পেঁয়াজ, দুইটা ডিম নিছি। তো এখানে দিয়ে দিছি আটা, সাদা আটাটা। তো আমি এখন এটার মধ্যে দিয়ে দিব ডিম। আমি দুধ ব্যবহার করব না, কেউ যদি দুধ দেন দিতে পারেন, কোনো অসুবিধা নাই। সবাই পারেন ভালো মন্দ অনেক কিছু বানাইতে, তাই আমিও বানাই, শেয়ার করলাম আপনাদের সাথে। তো এটা দিয়ে দিলাম সব ধরনের মরিচ, পেঁয়াজ, কাঁচামরিচ দিম না, জাল খাইতে ভাল লাগে না। এটা দিয়ে দিলাম, একটু বিট লবণ দিয়ে দিলাম। এটা সামান্য আদা একবার কুচি করে নিছি, আদা না, আলু একবার গ্রেট করে নিছি চিকন করে। এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদ, একটু দিয়ে দিব চাট মশলা, যাতে খাইতে আরও স্বাদ লাগে। এইটা আবার দিয়ে দিলাম এই ধরনের খাবারগুলি বানানোর জন্য সেই মশলাটা। আমি পানি দিব, আপনারা দুধ দিলে দিতে পারেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
লাস্টে দিয়ে দিব গাজরটা। চাট মশলাটা দেওয়ার কারণে অনেকই সুন্দর হয়েছে, সুন্দর একটা বাসনা আসতেছে। তো এখন দিয়ে দিলাম গাজরটা আর ধনিয়া পাতা। বিসমিল্লাহ। এখানে দিয়ে দিলাম আমি একটু লবণের চিজ, জেবেন হাল্লুম বলে এটাকে, এটা তো এটা দিলে আমার কাছে খুব স্বাদ লাগে নাস্তাটা। গ্রেট করে নিছি। জেবেন মঞ্জিরেলও দিতে পারেন, কোনো অসুবিধা নাই, দিলে আরও সুন্দর হইব একসাথে মিক্স করলে। লাস্টে দিয়ে দিব একটু বেকিং পাউডার, বাস। 10 মিনিট আমি এটাকে রেখে দিব। সামান্য একটু চিনি, সামান্য একটু চিনি। বাস হয়ে গেছে। চলেন নাস্তাটা বানানোর প্রস্তুতি নেই। বিসমিল্লাহ। মাশাল্লাহ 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 মাশাল্লাহ, খুব সুন্দর একটা ফ্লেভার আসতেছে। জেবেনটার আরও ফ্লেভারটা সুন্দর আসতেছে।
তো এটার পাতলা হইব না, কারণ এটার মধ্যে তো খুদরা আছে। খুব সফট হয়েছে। তো এইভাবে আমি সবগুলি বানাই নিব। তেল ছাড়া আরও ভালো হইব। এইভাবে সুন্দর করে আমি বানাই নিব, খুবই টেস্টিকর। নাস্তাটা হয়ে গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তো খুব সফট হয়েছে এবং খাইতে খুব টেস্ট হয়েছে। একটা ট্রাই করে দেখলাম আমি। এটা এখন সব কিছুর সাথে খাওয়ান যাইব, কিচাপ, ভর্তা, চাটনি, জ্যাবেন চিজ, মানে সব কিছুর সাথে সে মানায় চলতে পারবো। ট্রাই করে দেখবেন। বাচ্চারা স্কুলে গেলে বাচ্চাদের টিফিনের সাথে ছোট্ট ছোট করে বানাই দিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবার সবার পাশে থাকার চেষ্টা করবেন। তো এতক্ষণ সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন আর ট্রাই করে দেখবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। খুব খুব টেস্টি করতে আমি কোনো মরিচ দিই নাই, আপনারা জাল দিয়ে খাইতে পারেন। তো ভেজিটেবলের তো খুবই স্বাদ হয়, হেলদি খাবারটা। তো আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফিজ, সালামা, বাই।